আজ আমি তোমাদের সাথে দারুণ এক মজার পিঠে রেসিপি শেয়ার করব। তোমরা তো অনেক রকমই পিঠে খেয়েছো, কিন্তু আজকের আমি একটা অন্য ধরনের পিঠের রেসিপি নিয়ে এসেছি। আজকের আমি বানাবো আতা ফল পিঠে। দারুণই মজার এই রেসিপিটা, তো চলো দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি ঝুমা আর ঝুমার ক্লাউড কিচেনে সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের এই মজার রেসিপিটা শুরু করা যাক।
এই পিঠেটা বানানোর জন্য সবার প্রথম একটা প্যান নিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে আমি 200 গ্রাম দুধ দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারেন। এরপর চিনিটা কিন্তু দুধের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেবো আর চিনিটাকে কিন্তু ভালোভাবে গলিয়ে নেব। তো দুধটা দেখুন আমার কিন্তু একদম ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যেভাবে আমরা অন্য পিঠে বানানোর সময় মানে জল ফুটিয়ে যেভাবে আমরা পুলি পিঠে তৈরি করি, সেরকমই এটা আমরা দুধের মধ্যে দিয়ে করছি। এর ফলে দুধ দিয়ে মাখলে কী হবে, এটা টেস্টটা খুব ভালো হবে। আর এটা যখন আমি মাখছি এই চালের আটাটা, তখন কিন্তু আমার গ্যাসটা জ্বালানোই আছে এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে আটাটা মাখছি। তো এটা অনেকটা দেখুন মাখা হয়ে গেছে। তারপর এটা কিন্তু আমি গ্যাস থেকে নামিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি, তার কারণ এবারে এটাকে ভালোভাবে কিন্তু থালাতে মেখে নেব। কিন্তু এখন বেশ গরম আছে, আর এটা কিন্তু একটু হাত সওয়া গরম থাকা অবস্থাতেই কিন্তু এভাবে ভালোভাবে মেখে নিতে হবে, যেহেতু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই আটার ডোটা যেন একদম শক্ত না হয়, খুব সফট একটা ডো তৈরি করে নিতে হবে। যদি কোনো কারণে ডোটা শক্ত হয়ে যায় বা শক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা অল্প একটু হালকা গরম জল করে কিংবা যদি দুধ থাকে সেটা গরম করে কিন্তু এই ডোটার মধ্যে দিয়ে এটাকে একদম সফট করে মেখে নেবেন। ডোটা আমার সম্পূর্ণ কিন্তু মাখা হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প অল্প করে এরকম দেখুন ছোট্ট ছোট্ট করে এরকম গোল গোল করে নিচ্ছি, লেচি আর কি করে নিচ্ছি। তো এগুলো কিন্তু এরকম ছোট ছোটই হবে, আপনারা কিন্তু খুব বেশি বড় করবেন না, তাহলে কিন্তু আতা ফলগুলো দেখতে ভালো লাগবে না। মোটামুটি এরকম সাইজ করলেই ঠিক আছে। তো সবকটা দেখুন এরকম একই সাইজের লেচি কেটে নিয়েছি। এরপর এর ভেতরে আমি এরকম একটা বাটির মতন করে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট বাটি। আর এর ভেতরে আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণটাও আপনারা খেয়াল রাখবেন, খুব বেশি দেবেন না, একদম খুব সামান্য পরিমাণে পুর দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে আবার গোল গোল করে দিতে হবে। আর আপনারা পুরটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দেবেন, বুঝে দিবেন, একটা করলে দুটো করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। খুব বেশি পুর দিলে কি হবে, আপনারা যখন এই বলটাকে এরকম রাউন্ড করে মানে ঘোরাবেন, ভালোভাবে গোল করবেন, তখন কিন্তু পুরটা কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। তাই জন্য পুরের পরিমাণটা আপনারা ঠিক রাখবেন। এখানে আমি নারকেলের পুর দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে খোয়া ক্ষীর কিংবা মিল্কেন কিংবা সন্দেশের ক্ষীরও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি এটা ঝাল বানাতে চান তাহলে এর ভেতর মাংস কিংবা অন্য কোনো তরকারির পুর দিয়েও করতে পারেন।
তো এখান থেকে এবার আমি 8টা বল তুলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কটা মানে সাইজ যেরকম করতে চাইবেন সেরকম তুলে নেবেন। নিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে এভাবে একসাথে নিয়ে প্রেস করবেন যাতে একটার সাথে আর একটা লেগে যায়। আর এই সময় যদি আপনাদের এটা খুব শুকিয়ে যায়, অনেকক্ষণ হয়ে যাওয়ার পর শুকিয়ে যেতে পারে, তখন একটু হাতে জল লাগিয়ে নিয়ে এভাবে চেপে দেবেন, দেখবেন সবগুলো কিন্তু আটকে গেছে। আর এটাকে যখন এ করবেন খুব ভালো করে কিন্তু হাত দিয়ে চেপে দেবেন। তো দেখুন এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে আতা ফলের মতনই। তো এভাবে কিন্তু আমি সবকটা আতা ফল রেডি করে নিয়েছি। আর এখানে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি, সেই ভিডিওটা কিন্তু আমি অন করতেই ভুলে গেছিলাম, তাই জন্য আপনাদের দেখাতে পারলাম না। তো এখানে আমি গ্রিন ফুড কালার নিয়ে নিয়েছিলাম এবং ফুড কালারটা দিয়ে এর গায়ে কিন্তু হালকা করে লাগিয়ে নিয়েছিলাম। তো আমার খুব খারাপ লাগছিল যে আমি এত কষ্ট করে ভিডিওটা করলাম, তো এটা ছাড়তে পারবো না। তারপর ভাবলাম যে আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন, যেহেতু ফুড কালারটা এমন কিছু নয় যে এটা না দেখিয়ে দিলে আপনারা পারবেন না, জাস্ট একটুখানি কালার নিয়ে একটু বুলিয়ে দিলেই কিন্তু ওটা হয়ে যায়। তো আমি সব কটাই কিন্তু ফুড কালার দিইনি, জাস্ট দেখানোর জন্য কটা ফুড কালার দিয়েছি আর কটা কিন্তু একদম সাদা রেখেছি। আপনারা যদি ফুড কালার নাও দিতে চান তাহলে কিন্তু এটা শুধু প্লেন রাখতে পারেন। এরপর একটা পাত্রে আমি জল গরম করে নিয়েছি এবং এই ফুটো ফুটো থালা যে ঝাঁঝরি আছে তার মধ্যে কিন্তু এগুলো সাজিয়ে আমি জাস্ট 10 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নিয়েছি। তো এটা আমার 10 মিনিট হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এটাকে আমি এরমভাবে সাজিয়ে দিয়েছি, একটুখানি ধনে পাতার আর কি ডাঁটি ছিল সেগুলো দিয়ে, যাতে লুকসটা দেখতে ভালো লাগে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন এবং আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন এরকম নতুন মজার আতাফল পিঠে। দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু সেরকম টেস্টি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।